সব বন্ধুদেরকে জানাই নমস্কার, ভালোবাসা। আজকে আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর এই মুহূর্তে আজকে আপনাদেরকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি বা যে ভিডিওর কথা আমি বলছি, সেটা সবারই কাছে কিছু না কিছুভাবে পরিচিত আছে। মানে ত্রিপুরার লোকই বলুন আর অন্য কোনো স্টেটের কথাই বলুন বা বিশ্বজগতের কথাই বলুন, এই যে জায়গাটাতে আমি এখন আছি সেটা হচ্ছে ত্রিপুরার সাবরুমের মনু বনকুল বুদ্ধ মন্দির। এখানটায় এসে আমার কাছে খুব মনোরম, খুব ভালো এবং খুব সুন্দর লেগেছে। আমি অবাক হয়ে যাই যখন এইরকম মন্দিরগুলোতে আমি প্রবেশ করতে পারি, ওই রকম মন্দিরগুলোতে আমি কিছুক্ষণ সময় কাটাতে পারি বা আপনাদের কাছে আমি এই মন্দিরগুলোর সৌন্দর্য আমি তুলে ধরতে পারি। বন্ধুরা, আপনারা উপভোগ করতে থাকুন, আমিও ততক্ষণ আপনাদের সঙ্গে সঙ্গে দেখতে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু একটা বুদ্ধ মন্দির রয়েছে এবং ভগবান বুদ্ধ রয়েছেন এই জায়গাটাতে। এটা খুব একটি সুন্দর মন্দির দেখতে। চারিপাশ দিকে যদি আমরা যাই বা আপনারা যান দেখুন, তবে আপনাদের মনে এক সৌন্দর্যের দাগ কাটবে। এখানটায় আরও আসতে আপনাদের মন চাইবে, যেরকমটা আমার মনে হচ্ছে। আমিও সেইভাবেই কিন্তু এই জায়গাটাকে আমি দেখছি। একটি বিশাল পরিধির জায়গা, একটা মাঠ সামনে রয়েছে, বিশ্রামাগার রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন মানুষজনরা বিভিন্ন জায়গা থেকে এসে, যারা পুণ্যার্থীরা আছে বিভিন্ন প্রান্ত থেকে এসে এই জায়গাটাতে দেখার পর কিছুটা বিশ্রাম নিতে পারে। আপনারা যখন আসবেন তখন পুরোটা মন্দির ঘুরে ঘুরে তারপর দেখার পর যখন কিছুটা সময় আপনারা বিশ্রাম নিতে বা কিছু সময় অতিবাহিত করার জন্য মনে করবেন, তখন এই জায়গাটাতে কিন্তু আপনারা বসতে পারবেন। এবং আপনাদের একেবারে সামনেই রয়েছে ভগবান বুদ্ধের খুব সুন্দর একটি মূর্তি, বেশ বড়ই এবং বেশ ভালোই আমার লেগেছে। বুদ্ধ মন্দিরের যাবার পথে রাস্তাতে আপনারা যখন আসবেন, এই জায়গাটা দিয়ে যখন ক্রস করবেন, মন্দিরে যাবেন, তখন কিন্তু বন্ধুরা একটি সুন্দর মনোরম দৃশ্য পরিবেশ আপনাদের চোখে পড়বে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিওতে দেখা হবে সবার সঙ্গে।